হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Amit Kumar Roy, আমার css সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি css এর ফন্ট সম্বন্ধে। তো চলুন আমরা শুরু করি।
CSS Fonts. আজকের আলোচনার বিষয় CSS fonts, CSS font family property, web safe fonts, font style property, font size property, Google fonts, font shorthand property এবং একটি প্র্যাকটিক্যাল। CSS fonts. Font হলো অক্ষরের যেমন ক, খ, এ, বি, সংখ্যা যেমন 1, 2, 3 এবং চিহ্নের যেমন বিস্ময়সূচক চিহ্ন, জিজ্ঞাসাবোধক চিহ্ন, হ্যাশ চিহ্ন, এগুলির একটি বিশেষ ডিজাইন বা নকশা। এটি একই নকশার সব অক্ষর, সংখ্যা ও চিহ্নের একটি সম্পূর্ণ সেট। css এ 5টি জেনেরিক ফন্ট ফ্যামিলি রয়েছে: serif, sans serif, monospace, cursive এবং fantasy. CSS font family property. Font family হলো css এর এমন একটি প্রপার্টি যা ওয়েব পেজের টেক্সটের ফন্ট নির্ধারণ করতে ব্যবহৃত হয়। এটি ব্রাউজারকে বলে দেয় যে কোন ফন্ট বা ফন্টের তালিকা ব্যবহার করে টেক্সটকে প্রদর্শন করতে হবে। কিভাবে আমরা ফন্ট ফ্যামিলি লিখতে পারি css এর ভিতরে? css এ ফন্ট ফ্যামিলি লিখতে গেলে প্রথমে সিলেক্টর অ্যাড করতে হবে, এরপরে ফন্ট ফ্যামিলি আমাদের প্রপার্টিটি ইউজ করতে হবে এবং তারপরে আমাদের ফন্টের যে ভ্যালু অর্থাৎ ফন্টের যে নামটি এবং তার জেনারিক নামটি সেটিকে লিখতে হবে। এখানে ফন্ট ফ্যামিলি হলো css এর প্রপার্টি, ফন্ট নেম অন হলো পছন্দনীয় যে প্রথম ফন্টটি থাকবে সেটি এবং ফন্ট নেম 2 হলো দ্বিতীয় যে পছন্দনীয় ফন্টটি থাকবে সেটি। জেনেরিক ফ্যামিলি বলতে আমরা বুঝি ফন্টের কোন গোত্র সেটি, যেমন স্যান্স সেরিফ বা সেরিফ ইত্যাদি। ফন্ট ফ্যামিলি কি করে লিখতে হবে css এ? ফন্ট ফ্যামিলি css এ লিখতে গেলে প্রথমে আমাদের ফন্ট ফ্যামিলি প্রপার্টি ইউজ করতে হবে এবং তারপরে আমাদের ফন্ট ফ্যামিলি যে ভ্যালুটি, যে ফন্টের নাম সেটি লিখতে হবে এবং তারপরে তার গোত্র অর্থাৎ আমাদের টাইম সেরিফ যেরকম আমরা লিখেছি ওরকম স্যান্স সেরিফ বা অন্য কোনো গোত্র থাকলে সেটি লিখতে হবে। ফন্ট ফ্যামিলি আবারও অন্যভাবে লেখা যায়, যেটি হচ্ছে এখানে দেখুন আমরা ফন্ট ফ্যামিলির পরে দুটি আলাদা আলাদা ফন্ট অ্যাড করেছি এবং তাদের গোত্র স্যান্স সেরিফ অ্যাড করেছি। এখানে প্রথম এরিয়াল ফন্টটি যদি কোনোভাবে মিসিং হয়ে যায় ওয়েব পেজের ভিতরে, সেক্ষেত্রে হেলভেটিকা থেকে আমাদের ফন্টে শো করবে। এ কারণে আমরা দুটি ফন্ট এখানে অ্যাড করেছি।
এখানে দেখুন, এখানে আমরা দুটি ফন্টকে অ্যাড করেছি, যেখানে আমরা ডাবল কোটেশন দিয়ে আমরা দুটি ফন্টকে অ্যাড করেছি এবং মাঝখানে কমা দিয়ে দুটি ফন্টকে অ্যাড করেছি, পাশে তাদের জেনেরিক নামটি লিখেছি। আমরা এভাবেও ফন্ট ফ্যামিলিকে লিখতে পারি। ফন্ট স্টাইল। ফন্ট স্টাইল হলো css এর এমন একটি প্রপার্টি যার সাহায্যে টেক্সটকে বাঁকা করতে পারি আমরা। এই ফন্ট স্টাইলে তিন প্রকারের ভ্যালু আছে। নর্মাল, যেটি আমাদের ডিফল্ট ভ্যালু, ইটালিক, এই ভ্যালুর মাধ্যমে আমরা ফন্টকে ইটালিক বা বাঁকা হরফে লিখতে পারি। অবলিক, এই ভ্যালুর মাধ্যমে আমরা ফন্টকেও আবারও বাঁকা করতে পারি, কিন্তু এটি সকল ব্রাউজারে সাপোর্ট করে না। কি করে আমরা ফন্ট স্টাইল css এর ভিতরে অ্যাড করব? সেক্ষেত্রে আমাদের প্রথমে ফন্ট স্টাইল প্রপার্টিটি ইউজ করতে হবে, এরপরে এর ভ্যালু ইটালিক আমরা ইউজ করেছি। দেখুন, এভাবে আমরা ইটালিক বা নর্মাল যে কোনো একটি আমরা ইউজ করতে পারি। ফন্ট ওয়েট, css এর ফন্ট ওয়েট হলো এমন একটি প্রপার্টি যার সাহায্যে আমরা টেক্সটকে মোটা হরফে লিখতে পারি। ফন্ট ওয়েটের দুই ধরনের ভ্যালু রয়েছে, নর্মাল এবং বোল্ড। নর্মাল হচ্ছে ডিফল্ট ভ্যালু এবং বোল্ডের মাধ্যমে আমরা ফন্টকে মোটা হরফে লিখতে পারি। css এ ফন্ট ওয়েট ব্যবহার করার টেকনিকটি হলো, প্রথমে দেখুন আমরা ফন্ট ওয়েট প্রপার্টিটি ইউজ করলাম এবং তারপরে আমরা বোল্ড লিখলাম, অর্থাৎ আমরা টেক্সটকে মোটা হরফে দেখতে চাচ্ছি এখানে। এরপর আসি আমরা font variant property. Font variant property হলো এমন একটি প্রপার্টি যার সাহায্যে আমরা ছোট হাতের বড় অক্ষরে প্রদর্শিত হবে কিনা টেক্সটটি সেটিকে আমরা প্রকাশ করতে পারি। এই ফন্ট ভেরিয়েন্টের আবার দুটি ভ্যালু রয়েছে, নর্মাল এবং স্মল ক্যাপস। নর্মাল হলো ডিফল্ট ভ্যালু, যেটি টেক্সটকে নর্মাল অবস্থায় রাখে, এবং স্মল ক্যাপস যদি আপনারা এই ভ্যালুটি ইউজ করেন সেক্ষেত্রে টেক্সটটি নিচের যে আমাদের এক্সাম্পলটি সেরকমভাবে শো করবে। ফন্ট ভেরিয়েন্ট প্রপার্টিটি লিখতে গেলে আমরা css এ যেভাবে লিখতে পারি সেটি হচ্ছে, এখানে প্রথমে ফন্ট ভেরিয়েন্ট প্রপার্টিটি লিখতে হবে, তারপরে তার যে ভ্যালু এখানে স্মল ক্যাপস আমরা ইউজ করেছি এটি লিখতে হবে। css এ ফন্ট সাইজ, ফন্ট সাইজ হলো css এর এমন একটি প্রপার্টি যার সাহায্যে css এ আমরা টেক্সটের সাইজ বড় কিংবা ছোট করতে পারি। ফন্ট সাইজ প্রপার্টিটি css এ ব্যবহার করার টেকনিকটি হলো, দেখুন এখানে আমরা প্রথমে ফন্ট সাইজ লিখলাম এবং তারপরে আমরা তার ভ্যালুটি অ্যাড করলাম। এখানে আমরা ভ্যালু হিসেবে অ্যাড করেছি 24 পিক্সেল।
আমরা গুগল ফন্ট কিভাবে ব্যবহার করতে পারি ওয়েব পেজে তার একটি স্টেপ বাই স্টেপ বিবরণ এখানে দেওয়া রয়েছে। প্রথম স্টেপে আমরা আমাদের যে html এর যে হেড সেকশন থাকবে সেখানে এখানে যে চিহ্নিত যে লিঙ্কটি রয়েছে css এর লিঙ্ক, সেটিকে আমাদের অ্যাড করতে হবে এবং css ফাইলের ভিতরে আমাদেরকে ফন্ট ফ্যামিলি উল্লেখ করলে আমাদের ফন্টটি অটোমেটিক্যালি গুগল থেকে, গুগলে যে ফন্ট ফ্যামিলি রয়েছে সেখান থেকে গুগল ফন্টসের থেকে আমার টেমপ্লেট বা আমার যে ওয়েব পেজ, সেই ওয়েব পেজে আমাদেরকে ফন্টটি চলে আসবে, টেক্সটের ফন্টটি সেই স্টাইলে চলে আসবে। css এর font shorthand property. css এর ফন্ট শর্ট হ্যান্ডে যদি আমরা লিখতে চাই সেক্ষেত্রে আমরা কিভাবে লিখতে পারি? এক্ষেত্রে প্রথমে আমাদের সিলেক্টর অ্যাড করতে হবে, দেন আমাদের ফন্ট ইউজ করতে হবে, ফন্ট, শুধু ফন্ট, ফন্টের পরে আমাদের লিখতে হবে italic, small caps, bold, 30 pixel এবং তার ফন্ট ফ্যামিলি জর্জিয়া স্যারিফ। অর্থাৎ এখানে ইটালিক হচ্ছে আমাদের ফন্টের স্টাইল, স্মল ক্যাপস হচ্ছে ফন্টের ভ্যারিয়েন্ট, বোল্ড হচ্ছে ফন্টের ওয়েট, 30 পিক্সেল হচ্ছে ফন্টের সাইজ এবং জর্জিয়া স্যারিফ হচ্ছে আমাদের ফন্টের ফ্যামিলি, যেখানে স্যারিফ হচ্ছে আমাদের ফন্টের যে জেনেরিক নেম সেটি। তো চলুন আমরা একটি css এর ফন্ট সম্বন্ধে প্র্যাকটিক্যাল দেখে আসি।
প্রথমে আমরা গুগল ফন্টস কি করে আমাদের পেজের ভিতরে আমরা অ্যাড করতে পারি সেটি দেখব। তো এর জন্য আমরা গুগল ফন্টে চলে যাব। দেখুন এটি হচ্ছে আমাদের গুগল ফন্ট, এখানে অনেকগুলো ফন্ট আছে গুগল ফন্টের। এখান থেকে আমরা যে কোনো একটি ফন্টকে চুজ করব। তো যে কোনো একটি ফন্টকে চুজ করতে গেলে প্রথমে ধরুন আমরা এটাকে যদি চুজ করি, সেক্ষেত্রে আমাদের এখানে যে অনলাইনে যে গেট ফন্ট, এই ফন্টের ভিতরে যে আমাদের এখানে দেখতে হবে, এই যে দেখুন এখানে যে লিঙ্কের যে কোডটি, এটিকে আমরা কপি করব। কপি করে আমাদের যে হেড সেকশনে এটিকে অ্যাড করব। অ্যাড করলে যেটি হবে সেটি হচ্ছে আমাদেরকে আমার এই গুগল ফন্টের থেকে এই ফন্টটি আমাদের সরাসরি এখান থেকে ইনক্লুড হয়ে যাবে। তো এখন আমরা এই ফন্টকে যখন ইউজ করব সেক্ষেত্রে আমাদেরকে লিখতে হবে জাস্ট ফন্ট ফ্যামিলিকে এখানে ন্যাটো স্যান্স সেরিফ এটাকে উল্লেখ করলে আমাদের ফন্টটি চলে আসবে। তো এটিকে যখন লিখবো সেক্ষেত্রে দেখুন আমরা এখানে অ্যাড করেছি, আমাদের এখানে বেশ কিছু কন্টেন্ট রয়েছে। এখানে হচ্ছে আমাদের টেক্সটটি রয়েছে হচ্ছে এখানটায়। তো টেক্সটটি এখানে থাকলে অর্থাৎ আমাদের এখানে একটি প্যারাগ্রাফ রয়েছে, এখানে একটি, অর্থাৎ বক্সের ভিতরে আমাদের একটি প্যারাগ্রাফ রয়েছে। তো বক্সের ভিতরে যখন আমরা একটা প্যারাগ্রাফ আমরা নিয়েছি, তো প্রথমে আমাদেরকে এখানে যে এই যে বক্সের যে প্যারাগ্রাফ সেখানে এখানে দেখুন আমরা দেখেছি ফন্ট ফ্যামিলি। ফন্ট ফ্যামিলি মানে আমাদের যে ফন্টের যে ফ্যামিলি সেটিকে আমাদের প্রথমে ডিক্লেয়ার করতে হবে। তো সেটিকে ডিক্লেয়ার করলে দেখুন এখানে এসে দেখুন আমাদের কিন্তু ফন্টটি চেঞ্জ হয়ে গিয়েছে, ফন্টটি চেঞ্জ হয়ে গিয়েছে। যদি আমি এটাকে না দেই তাহলে দেখুন ফন্টের স্টাইলটা অনেকটা এরকম। আর যখনই আমরা ফন্টকে অ্যাড করলাম আমাদের পেজের ভিতরে, তখন দেখুন এর স্টাইলটা, ফন্টের স্টাইলটা চেঞ্জ হয়ে গিয়েছে। অর্থাৎ আপনি এখান থেকে বিভিন্ন ধরনের ফন্টই এখানে অ্যাড করতে পারবেন। এটি হচ্ছে ফন্ট ফ্যামিলির প্রপার্টি। ফন্ট ফ্যামিলির প্রপার্টির মাধ্যমে আমরা বিভিন্ন ফন্টকে, যেরকম এখানে নাটা সায়েন্স আছে, তো এখান থেকে আমরা আরও ফন্ট আছে, যেরকম এখানে যদি আপনারা যে কোনো একটি ফন্টই যদি আমরা ইউজ করতে চাই, তো দেখুন আমরা এখানে মনসিরাত যদি আমরা ইউজ করি, তো এখানে যে আমাদের কোন ফন্টটি আমরা নিব সেই ফন্টটিকে প্রথমে আমাদের সিলেক্ট করতে হবে। ধরুন আমরা এখানে এই ফন্টটিকে আমরা সিলেক্ট করব। এই ফন্টটিকে যদি আমরা নেই তাহলে এই যে আমাদের গেট ফন্ট, ফন্টটাকে ইউজ করলাম। এখানে গেট ফন্ট দেওয়ার পরে এখানে দেখুন গেট এমবেডেড কোড, অর্থাৎ আমি এখানে সরাসরি অনলাইন থেকে আমি ফন্টটিকে আমার এই html পেজের ভিতরে কালেক্ট করব। তো এখান থেকে যে আমি আবারও সেম আপনাদেরকে যা দেখালাম সেমভাবে আমি আমাদের যে ফন্টটিকে সেটিকে আমাদের হেডারের ভিতরে ইনক্লুড করে নিলাম। ইনক্লুড করার পরে এখানে ফন্টে যে ফ্যামিলি, সেই ফ্যামিলি অনুযায়ী আমাদেরকে এই যে মনসিরাতের যে নতুন ফন্টটি আমরা যে নিলাম সেই মনসিরাতের নতুন ফ্যামিলিটা আমরা এখানে আমাদের আগের যে ফন্টটি রয়েছে সেই ফন্টের যে ফন্টের সেই জায়গাটায় আমরা পেস্ট করলাম। পেস্ট করলে দেখুন আমাদের মনসিরাত যে ফন্টটি, সেই ফন্টটি অটোমেটিক চলে আসবে। দেখুন আমাদের ফন্টটি কিন্তু চলে এসেছে কিন্তু। অর্থাৎ আপনারা যে কোনো সময় যে কোনো ধরনের ফন্ট এখান থেকে ইউজ করতে পারেন। এরপরে আমরা দেখব হচ্ছে font style property. Font style property, font style প্রপার্টিটি কী কাজে ব্যবহৃত হয়? ফন্ট স্টাইল প্রপার্টিটি ইউজ করা হয় আমাদের যে টেক্সটটি সেটিকে আমরা বাঁকা হরফে লিখব কি আপনার সোজা হরফে লিখব সেটি দেখার জন্য এখানে দেখুন একটি এখন আমাদের কিন্তু বাঁকা হরফে না, অর্থাৎ ইটালিক না। তার মানে হচ্ছে এই যে ফন্ট স্টাইলটি ডিফল্টভাবে হচ্ছে এটি ইটালিকভাবে থাকে না। যদি আপনি আলাদাভাবে ইটালিক করতে চান সেক্ষেত্রে আপনার ফন্ট স্টাইল ইটালিক লিখতে হবে, ইটালিক লিখতে হবে। ইটালিক লিখলে কি হবে, দেখুন আমাদের ফন্টের কিন্তু স্টাইলটি চেঞ্জ হয়ে গেছে। এখানে হচ্ছে কি, এখানে হচ্ছে আমাদের ফন্টে ইটালিক হয়ে গিয়েছে। এখন আমরা দেখব font weight property. Font weight প্রপার্টিটা আমরা আসলে ইউজ করে থাকি ফন্টটিকে টেক্সটের যে আমাদের যে ওয়েটটা, অর্থাৎ টেক্সটটিকে আমরা মোটা হরফে লিখব কি চিকন হরফে লিখব, এরকম মোটা বা চিকন, এই যে আমাদের ওয়েটটা, ফন্টের ওয়েটটাকে বাড়ানো কমানোর জন্য আমরা এই ফন্ট ওয়েট প্রপার্টিটি ইউজ করে থাকি। এখানে দেখুন আমরা এখানে নর্মাল অবস্থায় এটা হচ্ছে নর্মাল টেক্সট, আর যদি আপনারা বোল্ড করতে চান সেক্ষেত্রে আপনারা যদি বলেন বোল্ড, সেক্ষেত্রে আমাদের ফন্ট ওয়েটটি বোল্ড হয়ে গেল, টেক্সটগুলি বোল্ড হয়ে গেল। আরেকটি আছে ভ্যালু, সেটি হচ্ছে বোল্ডার। বোল্ডার দিয়ে এর থেকে আরেকটু মোটা হবে, কিন্তু এখানে দেখুন এখানে চেঞ্জ হচ্ছে না, অর্থাৎ বোল্ডার থেকে আপনার সর্বোচ্চ যে ফন্ট যে ওয়েটটি সেটি রয়েছে। বোল্ডার বা বোল্ড যে কোনো একটি আপনারা ইউজ করতে পারেন। এছাড়াও আপনারা বিভিন্ন ভ্যালু ইউজ করতে পারেন, যেরকম 300, যে আমি যে ফন্টের ওয়েটটি দিলাম 300, বা এখানে যদি দেখুন আমরা 400 দেই, তো দেখুন তুলনামূলক কিছুটা একটু ফন্ট ওয়েট বাড়ছে। আমরা যদি এখানে 500 দেই সেক্ষেত্রেও আপনার তুলনামূলক একটু বাড়বে। অর্থাৎ আমরা এরকমভাবে আমাদের ভ্যালুগুলিকেও আমরা এখানে কন্ট্রোল করতে পারি। আপনার পছন্দ অনুযায়ী আপনার ভ্যালুগুলোকে আপনারা ফন্টের ওয়েটটাকে বাড়াইতে পারেন। এটি হলো ফন্ট ওয়েট প্রপার্টি। এরপরে আমরা দেখব font variant property. Font variant property বলতে বলে স্মল ক্যাপস, অর্থাৎ টেক্সটের প্যাটার্নগুলিকে একটু ছোটভাবে দেখাবে এবং কিন্তু সব অক্ষরগুলি বড় হাতের অক্ষরে আপনার শো করবে। অর্থাৎ আমাদের নর্মালি কি আমাদের যে নর্মালি যে আমাদের টেক্সটটি সেটি কিন্তু নর্মালি কিন্তু আমাদের নর্মাল টেক্সট যদি আমরা দেখি সেক্ষেত্রে দেখুন টেক্সট কিন্তু নর্মালি হচ্ছে ছোট হাতের অক্ষরগুলো কিন্তু একটু সাইজে বড় থাকে, কিন্তু স্মল ক্যাপস দিলে ক্যাপিটাল লেটারে সব লেখাগুলি চলে আসে, বাট একটু ছোট আকার অক্ষরে, মানে এই স্টাইলটাই আপনার ফন্ট ভেরিয়েন্টে কাজ করে। তো এরপরে আমরা যেটি দেখব সেটি হচ্ছে আমাদের Font size property. এটি মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রপার্টি। এর সাহায্যে আমরা ফন্টের বিভিন্ন সাইজ বাড়ানো, কমানো, ছোট করতে পারি, বড় করতে পারি। যেমন এখানে আমরা ফন্টের সাইজ যদি 24 পিক্সেল দিই বা 25 পিক্সেল দিই, 25 পিক্সেল দিই, তাহলে দেখুন ফন্টের সাইজটি, দেখুন ফন্টের সাইজটি কিন্তু বেড়ে গিয়েছে। অর্থাৎ আপনারা ইজিলি এই ফন্ট সাইজ দিয়ে ফন্টের সাইজটিকে বাড়াতে বা কমাতে পারবেন। এটি হচ্ছে আপনাদের ফন্টের যে সিস্টেম, যে ফন্ট কি করে আপনারা ইউজ করবেন আপনাদের ওয়েব পেজের ভিতরে। তো এইভাবেই আপনারা ফন্টের সাইজ বাড়িয়ে কমিয়ে এবং ফন্টের টেক্সটকে মোটা হরফ বলতে পারেন বা ইটালিক বা বিভিন্নভাবে আপনারা ফন্টকে সাজাতে পারেন। আশা করি আপনারা আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে আপনার প্রশ্নটি করুন আমার ভিডিওর কমেন্টস বক্সে। আমি চেষ্টা করব আপনাদের সকল কমেন্টসে রিপ্লাই দেওয়ার। এরকম ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলকে এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ফেসবুক ইউজার হয়ে থাকেন তাহলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।